আসসালামু আলাইকুম। তো ৪৭তম বিসিএস এর এই কয়েকটা প্রশ্ন আমরা এই করবো, আজকে আলোচনা করব। যদি 5x cube minus 2x square plus x plus k equal 0 এর একটি উৎপাদক যদি x minus 3 হয় তবে k এর মান কত? এখন এটা কিন্তু আমাদের নবম দশম শ্রেণীতে আছে। তো এখন এখানে বলছে যে এই মানটা x minus 3 equal যেখানে আমরা 0 ধরি তাহলে x এর মান কত পাবো? 3 পাবো। ওই x এর মান 3টা যেখানে আমরা এই জায়গাতে বসাই এখান থেকে কি করবো, k এর মানটা নির্ণয় করব। এখন যদি এখানে আমি 5 ইন্টু 3 এর উপর কিউব দেই minus 2 into 3 square plus 3 plus k equal 0। এখন আমরা যেখানে এখানে ব্যালেন্স করে নেই, 3 উপর কিউব হলে কত হয়? 27। তো 27 যেখানে আমরা 5 না, এখানে 3 উপর যেখানে কিউব 27, 27 যেখানে আমরা 5 গুণ করে তাহলে আসবে কত? তাহলে 27 27 5 এটা। তো এখন এখানে 5 7 35, তাহলে এখানে কত আসতেছে 100, তাহলে 135 মাইনাস এখন এখানে কত 3 3 9, 9 দুগুণ 18, এখানে প্লাস কত 3। এখন আমরা যেখানে এটা ব্যালেন্স করে নেই, একসাথে আর যোগ করে দেখলাম বা এটা ব্যালেন্স করে নেই, তাহলে আসতেছে কত 138 মাইনাস 18, তাহলে এখানে আসবে 120। 100 যেহেতু এখানে কে আছে তাহলে এখানে এই 120টা, এই 120 পাইলাম, তাহলে অবশ্যই কে ইকুয়াল মাইনাস 120 হবে। কেন? এই কেটা রাখে যেখানে এই 120টা ইকুয়াল ওইখানে নিয়ে যাই তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস 120, তাহলে মাইনাস 120। এটাই হচ্ছে এই প্রশ্নটার উত্তর। এরপরে দেওয়া আছে যদি লগ কে ভিত্তিক 324 ইকুয়াল 4 হয় তবে এক্স এর মান কত? এটাও নবম দশম শ্রেণীর 4 অধ্যায় এটা দেওয়া আছে, সূচক বা লগারিদমের অঙ্ক থেকে আসছে। এখন এখানে কিন্তু আমাদের এটা ভিত্তি দেওয়া আছে। তো এখন লগ এক্স ভিত্তিক 324 ইকুয়াল 4। এখন এই যে ভিত্তিটা ইকুয়ালে যেখানে ওই সাইডে যায় তখন কিন্তু এটা 4-এর ভিত্তি হয়ে যাবে, তাহলে 3 2 4 ইকুয়াল এক্স পাওয়ার কত হবে? 4 হবে এটা। এখন এখানে আমাদের কয়েকটা মান দেওয়া আছে। তো এখন এই সংখ্যাটা মানে এই কোন সংখ্যার উপর পাওয়ার 4 দিলে কত হবে? 324 হবে। এটা আমাদের এখান থেকে আমরা বের করতে পারি এইখান থেকে। এখন যদি কাল এখানে কত দেওয়া আছে 3, এইটা যদি কাল আমরা আরেকটা পদ্ধতি অ্যাপ্লাই করি তবুও হবে। সেই পদ্ধতিটা কি? এখানে আমরা এটাকে আগে উৎপাদকটা বের করে নেব। 2 দিয়ে ভাগ দেই, 2 দিয়ে ভাগ দিলে কত হচ্ছে 162, আবার 2 দিয়ে দেই তাহলে আসতেছে কত 81, এবার 3 দিয়ে যায় তাহলে আসতেছে কত 3 দুগুণ 6, 3 7 21, আবার কিন্তু কত দিয়ে যায় 3 দিয়ে যায় 9, আবার 3 দিয়ে যায় 3 তিরিকে 9। এখন আমরা এখানে দেখি নেই একটা দুইটা তিনটা চারটা, তাহলে চারটা হচ্ছে 4, তাহলে আমরা 3 উপর পাওয়ার কত দিতে পারবো? 4 দিতে পারবো। আর এখানে 2 কটা দুইটা। তো আমি যদি কাল এই যে যেহেতু দুইটা 2, তাহলে এখানে কত 2-র উপর পাওয়ার কত দিতে পারবো? স্কয়ার দিতে পারবো। এখন তো এটাকে 4 তৈরি করতে হবে। তো আমরা যেখানে এটা 4 তৈরি করতে যাই, তাহলে এই যে 2টাকে আমরা কি তৈরি করব? রুট তৈরি করব। আর এর উপর পাওয়ার যেখানে 4 দেয় তাহলে কিন্তু আমাদের শুধু দুইটা 2 বাইর হবে। তাহলে এটাও 4 এটাও 4 আসতেছে, এই যে পাওয়ার এই 4 এই 4 যেখানে কেটে নেই তাহলে আমাদের আসলো কত এক্স এর মানটা 3√2, 3√2। এটাই হচ্ছে এই অঙ্কটার সমাধান। এরপর আমাদের একটা গুণা, এটাও একটা আমাদের ধারার অঙ্ক আছে, এটাতে গুণাত্মক ধারা। এখানে দেখো 3 3 দুগুণা 6, 3 তিরিকে 9, তাহলে এখন 3 লং কত হবে 27, তাহলে অবশ্যই এখানে কত হবে 27, এবং 3 27 সঙ্গে 71, তারপর 3 দিয়ে এটাকে গুণ করলাম এটা হবে। এটা একটা কি গুণাত্মক ধারা, এটাও নবম দশম শ্রেণীতে আছে। তাহলে এখানে কত হবে 27, এটাই হচ্ছে উত্তর। এর পরেরও কিন্তু এটাও নবম দশম শ্রেণীতে আছে। বলছে একটি গুণাত্মক ধারার প্রথম এবং দ্বিতীয় পদ যথাক্রমে দেওয়া আছে, এটা হলে ধারাটির দশম পদ কত? এখন প্রথম পদ আমরা জানি এ ইকুয়াল কত দেওয়া আছে 27, এবং দ্বিতীয় পদ যেহেতু গুণাত্মক ধারা তাহলে দ্বিতীয় পদের সূত্র কি a r to the power 2 minus 1, 2 minus 1 equal কত এখানে দেওয়া আছে 9। এটা যেগুলো আমরা একটু ব্যালেন্স করি নাই, তাহলে এইটা তাহলে এ শুধু আর ইকুয়াল কত পাইলাম 9। এখন এর মানটা কত দেওয়া আছে 27, তো 27 যেগুলো আমরা এখানে বসিয়ে আর এর মানটা পাবো, তাহলে এখানে কত 27 গুণন এ ইকুয়াল 9, তাহলে এ ইকুয়াল এখানে কত আসতেছে 9/27। এখন যেখানে এখানে আমরা কেটে নেই, এখানে কিন্তু এর মান বসাইলাম, তাহলে এখানে কত হবে আর হবে, তাহলে এটা কত আর। এখন এটা কাটলে আসছে কত 3, তাহলে 1/3 পাইলাম আর এর মান, আর এর মান কত 27। আমাদের চাইছে দশম পদ কত, তাহলে দশম পদের সূত্র কি a r to the power 10 minus 1, এর মানটা পাইলাম কত 27 গুণন আর এর মানটা পাইলাম কত 1/3, এর উপর পাওয়ার কত দেওয়া হবে 9, কেন এটা থেকে এক বাদ দিলে 9 আসতেছে। এখন এখানে আসতেছে 27, এখন এখানে আমাদের এই 3 4 কিউব দিলে কত হবে 27, আর এখানে 1/3 9, এটি যদি আমরা কেটে নেই, এটা তিনটা এখানে 9টা বাদ দিলে আর থাকে এটা 3 পাওয়ার 6। এখন 3 পাওয়ার 6, এই যে 3 কতবার গুণ, 3 আমরা এইভাবে 6 বার গুণ করব। তাহলে দেখলে আমরা 3 যদি 6 বার গুণ করি তাহলে আসবে কত 200 না 729, তাহলে 729। এইটাই হচ্ছে এখানকার উত্তর। এবার কিন্তু বিসিএস এর যে প্রশ্নগুলো আছে এই এবার সম্পূর্ণ যে 15টা অঙ্ক হয়েছে 15টা অঙ্ক কিন্তু নবম দশম শ্রেণীতে বইটা আছে, এই গণিত বইটা থেকে কিন্তু দিয়েছে।